বৃথা কেন বসি করিছ ক্রন্দন? তিনি তো আছেন তোমার তরি করিতে পার। এ বিশ্ব মাঝে একলা পথিক তুমি, এই ভেবে অবসন্ন ভারাক্রান্ত। এ ভ্রান্ত ধারণা হতে বাইরে এসো, দিতে হবে সাথ। জীবন দেবতা বাড়িয়ে দিয়েছেন হাত অনন্ত অসীমে।
তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই, তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় দুঃখের কূপ, তোমা হতে যাবে হয়ে বিমুখ, আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারই নিশিদিন কাঁদি তাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই।
প্রস্তুত হও সবে, পাতা হবে আসন আজি, মঙ্গল ঘট ভরে নাও এই বেলা। জীবন মাঝে তাহার স্বরূপ রাখিতে হবে। ছাড়ি সর্বভয়, ত্যাজি লোকলাজ, শুচি হোক মন, আত্মগ্লানি সংসারভার সব সব দূর হয়ে যাক।